আন্ডারওয়ার্ল্ডের ডন Dawood Ibrahim, বলিউডের সঙ্গে তার যোগাযোগ নতুন কিছু নয়। অতীতে ভারতের অনেক তারকার নাম তার সঙ্গে জড়িয়েছে। নতুন করে এই তালিকায় যুক্ত হলেন বলিউড অভিনেত্রী Nora Fatehi ও Shraddha Kapoor. মাদক মামলায় অভিযুক্ত মোহাম্মদ সেলিম মোহাম্মদ সুহাইল শাইখ ভারতে নার্কোটিক্স চক্রে ল্যাভিশ নামে পরিচিত তিনি। বর্তমানে মুম্বাই পুলিশের অ্যান্টি নার্কোটিক্স সেলে হেফাজতে রয়েছেন। তদন্তকারীদের শাইখ জানিয়েছেন, ভারতের পাশাপাশি বিদেশেও মাদক সেবন কেন্দ্রিক পার্টির আয়োজন করতেন তিনি। এসব পার্টিতে পরিচিত অভিনেতা অভিনেত্রী ছাড়াও উপস্থিত থাকতেন গ্যাংস্টার আলী শাহ পার্কার, যে সম্পর্কে দাউদ ইব্রাহিমের ভাতিজা। রিমান্ড কপিতে উল্লেখ করা হয়েছে, অভিযুক্ত দেশ ও বিদেশে মাদক পার্টির আয়োজন করেছেন এবং সেখানে মাদক সরবরাহ করছেন। এর আগে আলী শাহ পার্কার, Nora Fatehi, Shraddha Kapoor ও তার ভাই সিদ্ধার্থ কাপুর, জিসান সিদ্দিকী, আব্বাস মাস্তান, লোকাসহ বহুজনকে নিয়ে দেশ বিদেশে পার্টি আয়োজন করেছেন। Shraddha Kapoor ও নোরা ফাতেহির নাম প্রকাশ্যে আসার পর আলোচনার কেন্দ্রবিন্দুতে রয়েছেন এই দুই তারকা। অন্তর্জালে তাদের নিয়ে চলছে জোর চর্চা। এই পরিস্থিতিতে নীরবতা ভেঙেছেন Nora Fatehi. ইনস্টাগ্রাম স্টোরিতে দীর্ঘ একটি বিবৃতি প্রকাশ করেছেন। অভিযোগ অস্বীকার করে Nora Fatehi বলেন, আমি পার্টিতে যাই না, আমি সবসময় ফ্লাইটে থাকি, আমি কাজ পাগল, আমার ব্যক্তিগত জীবন বলতে কিছু নেই, আমি ওই ধরনের মানুষের সঙ্গে মিশি না। আর ছুটির দিনে আমি দুবাইয়ের কোনো বিচে থাকি বা আমার স্কুল জীবনের বন্ধুদের সঙ্গে থাকি। সংবাদ মাধ্যমে প্রকাশিত খবর বিশ্বাস না করার আহ্বান জানিয়ে Nora Fatehi বলেন, আমি আমার স্বপ্ন ও লক্ষ্য পূরণের জন্য দিনরাত কাজ করি। আপনি যা পড়ছেন তা বিশ্বাস করবেন না। মনে হচ্ছে আমার নাম ব্যবহার করা খুব সহজ, কিন্তু এবার আর তা হতে দেব না। আগেও একবার এমন হয়েছিল, তোমরা মিথ্যার মাধ্যমে আমাকে ধ্বংস করার চেষ্টা করেছিলে, কিন্তু তা সফল হয়নি। হুঁশিয়ারি উচ্চারণ করে Nora Fatehi বলেন, সবাই আমার নাম কলঙ্কিত করতে চেয়েছিল, আমার সুনাম নষ্ট করে আমাকে ক্লিক বাইট হিসেবে ব্যবহার করার সর্বোচ্চ চেষ্টা চালিয়েছে। আমি তা চুপচাপ দেখে গেছি। এমন পরিস্থিতিতে আমার নাম ও ছবি ব্যবহার করা থেকে বিরত থাকার অনুরোধ করছি, কারণ এর সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। সম্মানের সঙ্গে বলছি, এজন্য বড়, খুব বড় মূল্য দিতে হবে। অভিনেত্রী ড্যান্সার Nora Fatehi কেবল আইটেম গানে পারফর্ম করে জনপ্রিয় হওয়া যায়, তার সবচেয়ে ভালো উদাহরণ। মরক্কান কানাডিয়ান সুন্দরী Nora Fatehi বেশ কিছু জনপ্রিয় গানে কোমর দুলিয়ে নজর কাড়েন। এ তালিকায় রয়েছেন দিলবার, কোমরিয়া ও সাকি সাকি গার্মি প্রভৃতি।